সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই তাকওয়া মৎস্য নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো হলো অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, গুলশা মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে। ভিউয়ার্স, এই মাছগুলো হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো লাইনের মাছ। এই মাছগুলো আপনারা যদি পুকুরে চাষ করতে চান তাহলে অত্যন্ত লাভবান হতে পারেন। এই মাছগুলো চাষ করে আপনারা ছয় থেকে সাত মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। এই মাছের বাজার মূল্য অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি। তো ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের নার্সারিতে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, চিতল, আয়ের, বোয়াল, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, থাই পাঙ্কাশ সহ সকল প্রকার মাছের রেণুপোনা। ভিউয়ার্স, আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল, ময়মনসিংহ। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সে প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।